তালের সিজনে ঝটপট কিভাবে তালের বড়া তৈরি করতে পারবেন সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য প্রথমে আমি 1 কাপের মতো চালের গুঁড়া নিয়ে নিয়েছি, হাফ কাপের মতো ময়দা দিয়ে দিব, আর দিয়ে দিব হাফ কাপের মতো চিনি। চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। এরপর দিয়ে দিব হাফ চামচের মতো বেকিং পাউডার, আর দিয়ে দিব হাফ চামচের মতো লবণ, আর নিয়ে নিব 1 কাপের মতো তালের রস। এই রসটা দিয়ে আমি কিন্তু ভালোভাবে মেখে নেব। এইখানে কিন্তু আমি কোনো রকম পানি ব্যবহার করব না। আস্তে আস্তে ভালোভাবে মেখে নেবেন। হাতের কাছে বেকিং পাউডার না থাকলে না দিলেও চলবে। আমি ডোটা রেস্টে রাখবো না, তার জন্য একটু বেকিং পাউডার দিয়েছি। আপনারা 10 মিনিট রেস্টে রাখলে আর বেকিং পাউডারের প্রয়োজন নেই। এখন আমি ভালোভাবে মেখে নেব। দেখতেই পাচ্ছেন, একটু সময় নিয়ে মেখে নেবেন, তাহলে পিঠাটা সুন্দর মুলাম হবে আর ফুলবে, দেখতেও কিন্তু অনেকটা সুন্দর লাগবে। আমার ডোটা কিন্তু মথা হয়ে গেছে, এরকম হয়েছে। এখন আমি একটু পানি দিয়ে দিব। আমি কিন্তু এখানে 2 চামচের মতো পানি দিয়ে দিয়েছি, আপনাদের কম বেশি লাগতে পারে। এখন দেখতেই পাচ্ছেন কি সুন্দরভাবে ডোটা হয়ে গেছে। খুব সহজেই পড়ছে না, ধীরে ধীরে পড়ছে, তাহলেই মনে করবেন পারফেক্ট একটা ডো তৈরি হয়ে গেছে। এখন একটা সাইডে রেখে আমি চুলাতে তেল বসিয়ে দেব। ভাজার জন্য পর্যাপ্ত তেল দিয়ে দিয়েছি। আমি কিন্তু এইখানে তেলটা বেশি গরম করিনি। যদি তেলটা বেশি গরম হয়ে যায় তাহলে পিঠা দেওয়ার সাথে সাথে কালারটা নষ্ট হয়ে যাবে। একে একে আমি সবগুলো দিয়ে দিব ছোট ছোট বল আকারে। আপনারা চাইলে বড় করেও দিতে পারেন। এভাবে দিয়ে আমি এক পাশ লাল হলে আস্তে আস্তে উল্টে দিব। দেখতেই পারছেন কি সুন্দর কালার চলে এসেছে। এরকমভাবে আমি সবগুলোই উল্টে দিব। পিঠা ভাজার সময় চুলার হিটটা মিডিয়াম হিটে রাখবেন, তাহলে সুন্দরভাবে সব দিক হবে আর পিঠার কালারও সব দিক সুন্দর থাকবে। এরকমভাবে আমি ভেজে দুই পাশ লাল করে নামিয়ে নেব। আমার এই রেসিপি ফলো করে আপনিও কিন্তু ঝটপট তৈরি করে ফেলতে পারবেন তালের এই বড়া। একদম সহজ একটা রেসিপি, বেশি ঝামেলাও করতে হয় না আর খেতেও অসম্ভব মজা হয়। এইভাবে একবার হলেও তৈরি করে দেখবেন, এতটাই মজা হয় এই পিঠাটা। এখন আমি নামিয়ে ফেলবো। দেখতেই পাচ্ছেন সবগুলো পিঠা কিন্তু সুন্দরভাবে ফুলেছে আর কালারও কতটা সুন্দর হয়েছে। আমি একটা ভেঙে দেখাচ্ছি ভিতরটা কতটা সফট আর খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়েছে।